Panvision TV presents.
সোনা কিয়া রূপা কিয়া হীরা তুনো খাড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। এই মাটিতে বাসি মরি, এই মাটিতে চোখাড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। এই মাটিতে বাসি মরি, এই মাটিতে চোখাড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইল্লা কইতে আঙ্গ হুলি উডেবু। নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইল্লা কইতে আঙ্গ হুলি উডেবু। দেশে আর বিদেশে আমরা সিনা খান হুলাই আড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাড়ি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাড়ি। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জেলা। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে কুমিল্লা, মধ্য আন্দি এই কদ্দুরা নোয়াখালী জেলা। লাগে যেন বিছাই রাখছে ঠান্ডা এক সুন্দর হাডি, লাগে যেন বিছাই রাখছে ঠান্ডা এক সুন্দর হাডি। আল্লাহ দিছে বল্লার বাসা
নোয়াখাইল্লা মাডি।
আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। শোনো আছে কার্গো দেশে মাটির এত গুণ, নোয়াখাইল্লা মাডি কাডি বানাই আমরা নুন। শোনো আছে কার্গো দেশে মাটির এত গুণ, নোয়াখাইল্লা মাডি কাডি বানাই আমরা নুন। সরের হরে নোনা মাডি রইছে গো হাডি ঘাডি, সরের হরে নোনা মাডি রইছে গো হাডি হাডি। আল্লাহ দিছে বল্লার বাসা
নোয়াখাইল্লা মাডি।
আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। এই মাটিতে বাসি মরি, এই মাটিতে সোখাড়ি, এই মাটিতে বাসি মরি, এই মাটিতে সোখাড়ি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইল্লা মাডি।